হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের এমন একজন ব্যক্তির কাছে নিয়ে যাব যার একতারার আওয়াজ কোনো একতারা থেকে না, ওর মুখ দিয়ে একতারার আওয়াজ বের করতে পারে। তো ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে খেলতেছে, লোকটার নাম জাকির। তো আমি তো লোকটাকে চিনি না, ওখানে যাই জিগাই আর কি। আসেন। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের এখানে জাকির কে ভাই? আপনাদের এখানে জাকির কে? জাকির? হ্যাঁ, এই যে ইনি। এই জাকির ভাই, একটু আসুন তো।
হ্যাঁ হ্যাঁ,
আপনি জাকির? একটু এদিকে আসেন ভাই, একটু যদি একটু কথা বলতেন আমাদের সাথে।
একটু দাঁড়াও।
তো আমরা একটা পেজে দেখছিলাম আপনার একটা ভিডিও, একতারার আওয়াজ আপনি নাকি ইয়া দিতে মুখ দিয়ে বের করতে পারেন।
হ্যাঁ পারি। এখন আপনি যে কোথায় দেখছেন, যাই হোক, আপনি কোথা মানে আপনার কি পেজ আছে?
জি, আমাদের পেজ আছে Nana nati বাহাত্তর।
ও, আপনি Nana nati বাহাত্তর পেজের পক্ষ থেকে আসছেন। তাহলে তো যেহেতু দেখে আসেন, ও তাহলে তো একটু ডাইসটা দেওয়াই যায়।
হুম, একটু যদি শোনাইতেন আমাদের ভিউয়ার্স।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাসটা দিতেছি। তো আপনাদের যারা ভিডিওটা দেখবেন আপনাদের প্রত্যেককে বলবো দয়া করে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন যদি আপনাদের ভালো লাগে। আমার হাতে কোনো কিছুই নেই, শুধু হাত আর মুখ দিয়ে
এই যে দেখেন, হাতে কিছুই নেই। ভাই রে ভাই, আমি তো একবারে অবাক। আগে আমি বিশ্বাস করতাম না ভাই, আজকেই শুনে আমার একবারে মাথা নষ্ট হয়ে গেছে। একটা মানুষ মুখ দিয়ে কিভাবে একতারার আওয়াজ বের করতে পারে, এটা অবশ্য আপনারা না দেখলে, সরাসরি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর দেখাইলে তো হাতে কিন্তু কিছু নেই ভাই, এটা বিশ্বাস করতেই হবে। আমি তো একবার অবাক। তো ভাই, আপনার কি আরো অন্য কোনো প্রতিভা আছে নাকি ভাই?
আছে। তাহলে অন্যদিন একদিন আমি চায়না ভাষাও কথা বলতে পারি, আবার মালয়েশিয়া সৌদি আরবের ভাষাও কথা বলতে পারি।
হ্যাঁ,
তো ওখানে কোনোদিন থাকা হয়নি, তো ছবি দেখে দেখে এগুলা মানে আয়ত্ত করা হয়েছে। তো নেক্সট ভিডিওতে যদি আপনি কোনোদিন মানে আসেন তাহলে নেক্সট ভিডিও অবশ্যই আমি এগুলা দেখাবো।
জি জি, অবশ্যই অবশ্যই।
তো আপনার ভিউয়ার্সকে জানাই আসসালামু আলাইকুম।
হুম,
আপনার পরিবার ও সবাইকে নিয়ে ভালো থাকবেন আপনারা, দোয়া করি আপনাদের জন্য আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখে।
জি জি,
আর ভিডিওটা শেয়ার করবেন ভালো লাগলে, এতটুকুই বলার।
সবাইকে ধন্যবাদ। ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এই ধরনের যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।